ডলারের বিপরীতে বাংলাদেশি মুদ্রা টাকার বড় অবমূল্যায়ন টানা তৃতীয় বছরেও অব্যাহত রয়েছে। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত অবমূল্যায়ন ঘটেছে ৯ শতাংশেরও বেশি। তবে এ হিসাব কেন্দ্রীয় ব্যাংক ঘোষিত দরের ক্ষেত্রে। কার্ভ মার্কেট বা খোলা মুদ্রা বাজার দর আমলে নিলে চলতি বছর টাকার বিপরীতে ডলারের বিনিময় হার বেড়েছে ১৪.৫%। সে হিসাবে ২০২৪ সালে এশিয়ার উল্লেখযোগ্য মুদ্রাগুলোর মধ্যে টাকার অবস্থানই সবচেয়ে দুর্বল। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত দর অনুযায়ী চলতি ২০২৪ সালের শুরুতে প্রতি ডলারের সর্বোচ্চ বিনিময় হার ছিল ১১০ টাকা, আর গতকাল প্রতি ডলারের সর্বোচ্চ দর ১২০ টাকা ঘোষণা করা হয়েছে। ঘোষিত এ দর আমলে নিলে টাকার অবমূল্যায়ন হয়েছে ৯.১০%। তবে ব্যাংকগুলো এখন ১২৬ টাকায়ও রেমিটেন্সের ডলার কিনছে। ডলারের অঘোষিত এ দর আমলে নিলে চলতি বছর টাকার অবমূল্যায়ন ঘটেছে ১৪.৫৪%, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। আর ২০২২ সালের জানুয়ারির সঙ্গে তুলনা করলে গত ৩ বছরে টাকার ৪৭% অবমূল্যায়ন হয়েছে। এশিয়ার বড় অর্থনীতির দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়ার মুদ্রা ওনের মূল্যমান বেশ ওঠানামা করে। ২০২০ সাল পরবর্তী সময়ে ওনের অবমূল্যায়ন ঘটেছিল, তবে ২০২২ সালে এসে দেশটির মুদ্রা আবারও ঘুরে দাঁড়ায়। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার কারণে ওনের বড় ধরনের অবমূল্যায়ন ঘটেছে। ২০২৪ সালের ১ জানুয়ারির তুলনায় সর্বশেষ কর্মদিবসে দক্ষিণ কোরিয়ার এ মুদ্রার অবমূল্যায়ন ঘটেছে ১০.৩৫%। এটি বাংলাদেশি মুদ্রা টাকার অবমূল্যায়ন হারের কাছাকাছি। এশিয়ার ২০টিরও বেশি উল্লেখযোগ্য অর্থনীতির মুদ্রার অবস্থান পর্যালোচনা করে দেখা যায় ২০২৪ সালে কেবল টাকা ও ওনের অবমূল্যায়ন বেশি ঘটেছে। এর বাইরে চলতি বছর জাপানিজ ইয়েন ৬.৭১%, ফিলিপাইনি পেসো ৪.৫৩% ও ভিয়েতনামিজ ডংয়ের ৪.৩৪% অবমূল্যায়ন হয়েছে। বাকি দেশগুলোর মুদ্রার অবমূল্যায়নের হার ৩ শতাংশেরও নিচে। চলতি বছর ইন্দোনেশিয়ান রুপিয়া ২.৯৫% ও চাইনিজ ইউয়ানের অবমূল্যায়ন হয়েছে ২.৪২%। আর প্রতিবেশী দেশ ভারতের রুপির অবমূল্যায়ন হয়েছে ১.৭৬%। এছাড়া সিঙ্গাপুরি ডলারের মূল্যমান ১.২৯% কমেছে। চলতি বছর ডলারের বিপরীতে এশিয়ার বেশ কয়েকটি দেশের মুদ্রা শক্তিশালীও হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ ১১.২৬% বেড়েছে শ্রীলঙ্কান রুপির মূল্যমান। মালয়েশিয়ান রিঙ্গিতের মূল্যমান বেড়েছে ৩.৮২%। অর্থনৈতিক বিপর্যয় থেকে ঘুরে দাঁড়ানো পাকিস্তানের মুদ্রা রুপির মূল্যমানও ১.৪৪% বেড়েছে। আর থাইল্যান্ডের বাথ ও হংকংয়ের ডলারের মূল্যমান বেড়েছে যথাক্রমে ০.৯৮ ও ০.৪৯%।
সংশ্লিষ্টরা বলছেন, এক দশক আগে ডলারের দর বেঁধে রাখার যে নীতি বাংলাদেশ ব্যাংক নিয়েছিল, গত ৩ বছর সেটিরই খেসারত দিতে হচ্ছে। অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, বাংলাদেশে এখন যেটি হচ্ছে সেটি অতীতের ভুল নীতির ফল। ডলারের দরকে বাজারের উপর ছেড়ে না দিয়ে ধরে রাখা হয়েছিল, এ কারণে দেশের রিজার্ভের ক্ষয় হয়েছে। টাকার রেকর্ড অবমূল্যায়ন ঘটেছে, মূল্যস্ফীতি উস্কে উঠেছে। পরিস্থিতি স্বাভাবিক করতে এখন ডলারের বিনিময় হারকে পুরোপুরি বাজারের উপর ছেড়ে দেয়া দরকার বলে মনে করেন ডক্টর জাহিদ হোসেন। বিনিময় হার স্থিতিশীল করতে ক্রলিং পেগ নীতির পরিবর্তে ভিন্ন কিছু ভাবা হচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা। তিনি বলেন, এলসি দায়ের সমন্বয় কিংবা বৈদেশিক ঋণ পরিশোধের জন্য কেন্দ্রীয় ব্যাংক এখন আর রিজার্ভ থেকে ডলার বিক্রি করছে না। এতে রিজার্ভের ক্ষয় রোধ হয়েছে। রেমিটেন্স ও রফতানি আয়ের প্রবৃদ্ধির কারণে বাজারে ডলারের সরবরাহও বেশ ভালো। তবে পুরনো কিছু দায় পরিশোধ করতে গিয়ে কিছুটা চাপ বেড়েছে। আশা করছি আগামী বছর এটিও কেটে যাবে।